দাঁড়ান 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 ভাই, আসসালামু আলাইকুম। এখন দুই হাজার পঁচিশে প্রায় শেষের দিকে, ছাব্বিশে শুরু হইব। এখন বর্তমানে আপনাদের কি সার্বিয়াতে ডকুমেন্ট দেওয়াটা কি ঠিক হইব কিনা, সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করাটা কি ঠিক হইব কিনা, আর বর্তমানে ইতালিতে আসলে কি আপনার ডকুমেন্ট ডকুমেন্ট হইব কিনা, এটা নিয়ে আজকে বিস্তারিত ভিডিওটা, পুরো ভিডিওটা না টানা দেখতে থাকেন। আমার সাথে আছে শামীম। তো বিশেষ করে বেশি কথা না বললা শামীমের কাছে কিছু কোশ্চেন থাকবো, শামীম যতটুকু পারে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। দেখতে থাকেন ভিডিওটা। তো শামীম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার?
তোমারও তো অনেকে খুঁজতেছে, বলতেছে খালি শামীমের ভিডিও আসে না কেন।
না এখানে সমস্যা হচ্ছে nadim এলাকা, মানে আগে একই এলাকায় ছিলাম তো nadim একটু দূরে গেছে, এই জন্য তেমন একটা আসা হয় না ওর। আর নতুন আসছি, একটু ডকুমেন্টস নিয়ে, একটু কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি কাজ আছে সবাই, তো এই জন্য। আর সার্বিয়া নিয়ে
এটাই সমস্যা নাই, এমনি হয়তো এলাকার থেকে একটু দূরে গেছে, যার কারণে ভিডিও বানানো হয় না, দেখা হয় খুব কম। সমস্যা নাই, মাঝে মধ্যে ভিডিও আসবে। আর শামীমের ডকুমেন্ট নিয়ে অনেকে কোশ্চেন করতেছিলেন, পুরোপুরি এখনও ফিল আপ হয় নাই বা এখনও ডকুমেন্টে তেমন কিছু আগাইতে পারে না, যার জন্য ভিডিও আসতেছে না। হয়তো বা কিছু একটা সংবাদ নিয়ে আমরা আসবো যদি ভালো কিছু হয়। তো এখন সার্বিয়া নিয়ে ভিডিও বানাইতেছি, যার কারণে সার্বিয়া নিয়ে কন্টিনিউ করি। তো শামীম, বর্তমানে সার্বিয়া দুই হাজার পঁচিশে জমা দিলে তোমার কাছে কি মনে হয়?
দুই হাজার পঁচিশ প্রায় শেষ অলমোস্ট, ছাব্বিশ আসতেছে। এখন সার্বিয়ার কাজটা একটু বিচার এসে একটু কমছে আগের চেয়ে, আমি যতটুকু জানি, ঠিক আছে। বা অনেক এজেন্সি আছে যারা এখন কাজ করতেছে না সার্বিয়ার, তারা অন্যান্য দেশ নর্থ মেসিডোনিয়া আছে, তারপরে আরও কিছু দেশ আছে, এগুলো ট্রাই করতেছে, বাট সার্বিয়ার কাজ করতেছে না তারা। আর অনেকে করতেছে খুব কম, রেট রেটটা অনেক বাড়তি হয়েছে আগের চেয়ে, প্রায় দুই দুই লক্ষ তিন লক্ষ টাকা বাড়তি হয়ে গেছে রেট প্রত্যেক ফাইলে, ঠিক আছে। তো এরপরও মানুষ ফাইল জমা দিবে, দুই লাখ না যদি আরও পাঁচ লাখ টাকা বাড়তি হয়, যে ইউরোপে আসার চিন্তা ভাবনা সে ফাইল দিবে, এটা সার্বিয়াতে হোক আর যেখানে হোক, ঠিক আছে। তার চিন্তা যদি থাকে ইউরোপ, সে দিবে, টাকা যেমনি হোক ম্যানেজ করা, কিন্তু ভাই ওই টাকাটা দিয়ে কিন্তু লিগেলভাবে আসা যায়, ঠিক আছে। এত কষ্ট কইরা সার্বিয়া আইসা সার্বিয়া থেকে আবার এতগুলো টাকা খরচ কইরা হচ্ছে জীবনের উপর ঝুঁকি, ঝুঁকি যে ইয়াটা আছে, রিস্ক, লাইফ রিস্ক, এগুলো গেম টেম দিয়ে তারপর আসে, তারপরেও আসবে মানুষ। এটাই আমরা ভিডিওতে সারাদিন না করলেও মানুষ এটা ইয়া করবে না। যাক, এখন ওইটা না, মেইন কথা হইতেছে এখন সার্বিয়া এই সময় ফাইল দেওয়া উচিত হবে কিনা। অবশ্যই উচিত হবে, সার্বিয়া খুবই ভালো একটা দেশ। আপনারা এই টাইমে হোক বা সার্বিয়ার বিষয় হয় যদি হয় আপনারা ফাইল দেন, কোম্পানি যদি ভালো হয় বৈধভাবে সার্বিয়াতে গেলে ওইখানে কোম্পানি ভালো হলে স্টে করলে ফিউচার আছে। এটা নিয়ে ভিডিওতে অনেক আগে আমি বলছি, ঠিক আছে। আপনি কোম্পানি ভালো হলে সার্বিয়াতে এক দেড় লাখ টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। প্লাস সার্বিয়ার যে ডকুমেন্টস, ওখানে অনেক ভালো সুযোগ সুবিধা আছে, খুব দ্রুতই সব কিছু হয়। আর আপনার সব কিছু কমপ্লিট হওয়ার পর আপনি বৈধভাবে যে কোনো দেশে, ইতালির চেয়ে ভালো ভালো কান্ট্রিতে আপনি মুভ করতে পারবেন সার্বিয়া থেকে। এখন এটাই। আর এখন এই সময় অনেকে আইসা সার্বিয়া কোম্পানি ভালো হইলেও, কোম্পানি যদি কাজও দেয়, জবও দেয়, চাকরিও সব কিছু ঠিক আছে, তারপরে মানুষজন গেম দেয়া ইতালিতে চলে আসে, ঠিক আছে। ইতালিতে চলে আসে এর কারণ অনেকগুলো থাকে। যেমন অনেকে আসার পরে দেখে যে তার ভাই ব্রাদার বা তার আত্মীয় স্বজন বা রিলেটেড সবাই হচ্ছে ইতালিতে বা ফ্রান্সে, এসব এই ক্যাটাগরি দেশগুলোতে থাকে। তো তার চিন্তা হলো আমি এখানে একা থাকবো, তার চেয়ে ভালো আমি জায়গা। কারণ আমার দেখা মতো আমার একটা ভাই ছিল যে সার্বিয়াতে জব পাইছে প্লাস কাজ পাইছে, সব কিছু তার ঠিক ছিল, ঠিক আছে। সত্তর আশি হাজার টাকার মতো স্যালারি পাইতো, থাকা খাওয়া কোম্পানি ছিল, খুব ভালো তার লাইফ ওখানে কাটতেছিল, হ্যাঁ। কিন্তু সে ওইখান থেকে ইতালির মানে ইতালি হয়ে ফ্রান্সে ঢুকে গেছে, থাকে না। কিন্তু এখন ফ্রান্সে যায় সে আমার বলতেছে, আফসোস করতেছে যে ভাই কেন আসলাম এখানে, আসার পরে এখানের থাকা খাওয়া একটা প্যারা, কাজ পাইতেছি না, ডকুমেন্টস নিয়ে দৌড়াদৌড়ি একটা মানে অবৈধভাবে ওখানে আছে, মানে আফসোসের মানে শেষ নাই ওই লোকের, ঠিক আছে। তো এখন আপনারা আসেন, আসার পর আপনাদের লাইফ আপনাদের মন মর্জি আপনারা মুভ করেন, তারপরে যে বুঝবেন যে এই কথাগুলো কেন বলতেছি বা ইয়া করতেছি। সার্বিয়া অনেক ভালো ভাই, সার্বিয়া যদি কোম্পানি ভালো হয় আপনি সার্বিয়াতে থাকা সবচেয়ে বড় উত্তম ডিসিশন, ঠিক আছে।
আচ্ছা, এখন বর্তমানে যদি সার্বিয়া কেউ ইতালিতে আসে, তোমার কাছে কি মনে হয় ডকুমেন্ট কি হওয়ার সম্ভাবনা তাড়াতাড়ি নাকি অনেক লেট?
এখন আসার পরে ডকুমেন্টস তো ভাই আমার যতটুকু ইয়া, ডকুমেন্টসটা অনেকটা ভাগ্য, ভাগ্যের উপরে ইয়া করে। অনেকে কি করে আসার পরে, আমি হচ্ছে যা রোমে আসছি, আমি রোমে এই আইসা উঠছি, কিন্তু আমি রোমে কেস মারি নাই।
তুমি কি বুঝলে এই তিন মাস আইসা?
কেন মারি নাই? আমার পাসপোর্ট রাইখা দিছে কোম্পানি সার্বিয়ার, এই জন্য আমি রোমে কেস মারতে পারি না, প্রথম রিজন। আর দ্বিতীয়ত রোমে যারা কেস মারে অনেকে ভাগ্যক্রমে হচ্ছে খুব দ্রুত সব কিছু পাওয়া যায়, ফিঙ্গার ডেট পাওয়া যায়, তারপরে সৌজন্য পাওয়া যায়। অনেকে এমনও আছে প্রায় ছয় মাস হয়ে গেছে সৌজন্যই পায় না। তো এটা সম্পূর্ণ লাকের উপর। আর আমি মনে করি এখন বর্তমানে সার্বিয়া থেকে আপনি ইতালিতে আসলে ডকুমেন্টসের ক্ষেত্রে আপনি অনেক প্যারা খাবেন, কারণ এখন সর্বপ্রথম বাংলাদেশ হচ্ছে আপনার এটা কি বলে, মানে বাংলাদেশ কোন ক্যাটাগরি দেশের তালিকায় যেন পড়লো, না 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 ওই যে ইতালি সরকার যে বাংলাদেশে কোন ক্যাটাগরি দেশের তালিকায় ফালাইছে যে মানে
স্পন্সর এটা পাইছি করো, এটা মানে নিরাপত্তা আইনে পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা এটা সর্বপ্রথম মানে এরা সম্পূর্ণভাবে এটা ডিক্লেয়ার দিয়ে দিছে। তো এই দিক দিয়ে বাংলাদেশের জন্য একটা মানে একটা ব্যাড ব্যাড পয়েন্ট, ঠিক আছে। তো তারা জানে এখন বাংলাদেশ সম্পূর্ণ নিরাপদ, বাংলাদেশ আর আগের মতো ক্যাচাল নাই। তো এখান দিয়ে আমাদের জন্য একটা নেগেটিভ ইয়া একটা নেগেটিভ ইয়া আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি এখন বর্তমানে আসলে যেমন আমি উকিল ধরছি, উকিল ধরা সত্ত্বেও কিন্তু আমি এখন পর্যন্ত ডকুমেন্টসে যার পরে আমি যেটা পাইছি আলহামদুলিল্লাহ, আমি সাদা সৌজন্য প্রথম দিনই পাইছি, ফিঙ্গার ফিঙ্গার আমি দিলাম ফিঙ্গার দিয়ে হচ্ছে সাদা সৌজন্য প্রথম দিনই পাইছি, হয়তো উকিল ধরছি এই জন্য আমার কাছে ব্যাপারটা ইজি হয়েছে। আপনারা যারা আসবেন, যারা উকিল ধরবেন না, তারা এমনও হইতে পারে আপনার ছয় মাস আট মাস এক বছর ঘুরলেন সাদা সৌজন্য পাবেন না, ঠিক আছে। বা কেস কোথায় মারবেন, এখানে আসার পরে যদি আত্মীয় স্বজন না থাকে বা আপনারা ভালো একটা ডিসিশন দেওয়ার মতো লোক না থাকে, তাহলে আপনি বুঝবেন যে একটা এইসব দেশে আইসা স্ট্রাগল করাটা কতটা কঠিন। আর কাজের কথা বাদই দিলাম, আপনার ডকুমেন্টস ছাড়া তো কেউ কাজ দিবই না, ডকুমেন্টস পাইলেও ভাই কাজ <clears throat> পাইতে প্যারা আছে, বুঝছেন।
কাজটা নিজের লোক ছাড়া ভাই কাজ পাওয়া যায় না এইসব দেশে, কাজ কেউ দিতে চায় না। আপনি ভালো, আপনি আপনি কই আছেন, আপনি একবার আপনি ঠিকমতো একবেলা খাইছেন নাকি, এক জায়গায় যদি পড়েও থাকেন, আপনি বাঙালি, অ্যাজ এ বাঙালি হিসেবে আপনাকে কেউ জিজ্ঞেস করবে না যে ভাই আপনারা দেখতেছি আপনি এখানে পড়ে রয়েছেন, আপনার কি কোনো সমস্যা নাকি। এখানে যে যার মতো ব্যস্ত থাকে লাইফ নিয়ে, আর এটাই ভাই। তো আমি মনে করি যে অবৈধভাবে আসলে এগুলোর কোনো সিকিউরিটি নেই, ঠিক আছে। আপনি আসার পরে আপনার কি হবে না হবে, যদি আপনার সব কিছু ঠিক, উত্তম পরিকল্পনার মালিক আল্লাহ, আল্লাহ পাক, ঠিক আছে, বাট তারপরেও আত্মীয় স্বজন বা ক্লোজ কেউ না থাকে তাহলে ভাই স্ট্রাগল করতে কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। অনেক স্ট্রাগল করতে হবে। এমন আছে অনেক মানুষ এই যে আসার পরে দেখেন সুইসাইড করে, ইয়া করে, ঠিক আছে, কেন করে? এইসব কারণগুলোর জন্যই করে, ঠিক আছে। আসার পরে হইতেছে যে আপনার কাজ পায় না, কিস মারতে পারে না, ভালো একটা সাজেশন পায় না, রাস্তাঘাটে থাকে। তো এইসব মানুষগুলো হচ্ছে বিশেষ করে সুইসাইড করে বা এইসব পরিকল্পনা করে, এটাই।
শামীমের মুখে যতটুকু শামীমে জানে আর আমি যতটুকু জানি বলার চেষ্টা করলাম সার্বিয়া নিয়ে। তো সার্বিয়া থেকে এখন বর্তমানে আসাটা কি ঠিক হইব কিনা, আর আসার পর ডকুমেন্ট নিয়ে এবং কাজ নিয়ে অনেকের অনেক কোশ্চেন থাকে যে আসলে কাজ পাবো কিনা বা ডকুমেন্ট করতে পারবো কিনা, কত বছর পরে গিয়ে করতে পারবেন, এটাও কিন্তু শিওর না যে আসলে যে আপনি করতে পারবেন ব্যাপারটা কিন্তু এমন না, একশো পার্সেন্ট শিওর দেখে বলতে পারবো না। ইতালিতে অবশ্যই আপনার নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যে কেউ একজন থাকতে হইব, নয়তো নতুন অবস্থা আসার পরে দেখা যায় আপনি অনেক কিছুই মনে করেন হারাই ফেলবেন বা অনেক কিছু পাইবেন না, কারণ আপনার সাথে কেউ নাই, কীভাবে পাইবেন? তো যাই হোক, যতটুকু পারছি ভিডিওতে বলার চেষ্টা করছি। আপনাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে কোনো কিছু নিয়ে কমেন্ট করার চেষ্টা করেন, কমেন্ট করেন বেশি বেশি করে। ইউটিউব এবং ফেসবুকে যারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব মেরা দেন, ফেসবুক থেকে ফলো মেরা দেন। নেক্সট ভিডিওতে ভেরি সুন দেখা হচ্ছে। হ্যাঁ, যাচ্ছি তবু যাচ্ছি না, আবারও ফিরে আসছি আপনাদের মধ্যে। আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.